কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। আমাদের এপিসোড টুয়ে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে একসময় শ্রোতাদের সামনে এক গ্লাস পানি উপর করে তুলে ধরলেন। তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানি কত ভারী? উত্তর আসলো, কেউ বলল দুইশো পঞ্চাশ এমএল, কেউ বলল তিনশো এমএল, কেউ বলল দুইশো পঞ্চাশ থেকে তিনশো এমএল এর ভিতরে। তখন মনোবিজ্ঞানী মুচকি হেসে বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো আমরা গ্লাসটিকে কতক্ষণ ধরে রাখছি, ওজনটাও সেটার উপর নির্ভর করছে। সবাই একটু থমকে দাঁড়ালেন। বিষয়টা তারা ক্লিয়ার বুঝতে পারলেন না। তখন বিজ্ঞানী তাদেরকে ক্লিয়ারলিভাবে বোঝার জন্য বললেন, যদি আমি এটাকে এক মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যাই হবে না। যদি এটাকে এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভূত হবে। আর যদি একদিনের জন্য এভাবে ধরে থাকি তবে আমি পক্ষঘাতগ্রস্ত বোধ করব। প্রতিটা ক্ষেত্রে এর আসল ওজনে কোনো পরিবর্তনই হবে কি? কোনো পরিবর্তনই হবে না। কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী থেকে ভারী লাগতে শুরু করবে। তিনি আরও বিশদে গিয়ে বলেন, আমাদের জীবনের চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের পানির মতোই, জানা কিছুক্ষণ ভাবলে তেমন কিছুই হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারা দিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের জন্য কিছু করার সামর্থ্যটা কেড়ে নিতে পারে। তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না, এটাকে খুব অল্প সময়ে ছেড়ে দিন, দেখবেন খুব সহজভাবে জীবনটা পার হয়ে যাচ্ছে। অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে মনে করে মনে করে যদি আপনি সেই গ্লাস না নামিয়ে রাখেন, আপনার চাপটাকে ছেড়ে না দেন, তবে এটাই আপনার জীবনের জন্য কাল হতে পারে।
আজকে গল্প থেকে কি শিখলাম বন্ধুরা? আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবতে থাকেন ভাবতেই থাকেন, তবে আপনি একসময় হতাশ হবেন। জীবনের চাপ এবং উদ্বেগগুলো বেশি সময় ধরে রাখা কখনোই ঠিক হবে না। তাই আসুন জীবনকে পরিবর্তন করতে, জীবনকে ভালো জায়গায় স্থানান্তরিত করতে আমরা সব সময় আমাদের খারাপ বিষয়গুলো মনে না রেখে ভালো কি করেছি তার দিকে এগিয়ে যাই। এভাবেই আপনার জীবন হয়ে উঠুক সুখী, এই কামনাই করে আজকের মতো বিদায় নিচ্ছি এই এপিসোড থেকে। ভালো থাকবেন সবাই।